সামনে নির্বাচনের জন্য আমরা সরকার কর্তৃক যে দায়িত্ব আমাদেরকে দেওয়া হবে বা নির্বাচন কমিশন আমাদেরকে যে দায়িত্ব দিবেন সেই দায়িত্ব পালন করতে আমরা সম্পূর্ণ প্রস্তুত।
আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আপনি কি মনে করেন যে র‍্যাব ঘুরে দাঁড়াতে পেরেছে, র‍্যাব এখন সেই পর্যায়ে চলে
মাননীয় ডিজি,
সেটা মূল্যায়নের দায়িত্ব আপনার এবং দেশবাসীর।
আসছে?
আপনারা 5ই আগস্টের পরে এই পর্যন্ত আপনারা দেখছেন যে র‍্যাব কিভাবে কাজ করতেছে। আমরা দেশে যে কোনো ধরনের বড় ধরনের একটি ক্রাইম সংঘটিত হলে তাৎক্ষণিকভাবে আমরা সেখানে যাই এবং কাজ করি। আপনার মিটফোর্ডের যে মার্ডারটা হলো তার বেশ কয়েকটা আসামি আমরা গ্রেপ্তার করেছি এবং আপনার গাজীপুরে যে সাংবাদিক হত্যার ঘটনাটা ঘটলো এবং এটা আমরাই প্রথম আসামিটি আমরাই গ্রেপ্তার করি এবং পরবর্তীতে পুলিশ এবং আমরা যৌথভাবে এই পর্যন্ত 8 জন আসামি গ্রেপ্তার করি।
মাননীয় ডিজি,
আপনারা জানেন যে এই যে 8 টুকরা লাশ যেটা ফেলে রাখা হয়েছিল, একেবারেই খুব ক্লুলেস একটা মার্ডার, সেটাও খুব স্বল্পতম সময়ের মধ্যে এই ঘটনা আমরা ডিটেক্ট করি এবং তার যে আসামি, 3 জন আসামিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। কক্সবাজার এলাকায় মাদক বিরোধী ব্যাপক আমাদের অভিযান চলতেছে এবং বিপুল সংখ্যক আমরা আপনার ইয়াবা উদ্ধার করেছি, অস্ত্র উদ্ধার করেছি। আমরা মনে করি যে দেশের সার্বিক আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখার জন্য, ভালো রাখার জন্য এবং অপরাধ দমন করার জন্য আমরা এখন প্রস্তুত এবং এইভাবে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।
অনেকে বলছে নির্বাচনে সুষ্ঠু পরিবেশ নেই, আপনার মতামত কি?
আমি মনে করি যে দিন দিন পরিবেশ ভালো হবে এবং একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে পরিবেশ দরকার, যে পরিস্থিতি দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু নিয়ন্ত্রণে রাখা দরকার, আমরা ইনশাআল্লাহ সেটি করতে সক্ষম হব।
কিন্তু লুট
মাননীয়
ধন্যবাদ আপনাদেরকে।
হওয়া অস্ত্রগুলো এখনো উদ্ধার হয়নি, সেক্ষেত্রে
ডিজি, এক
অস্ত্র
আপনারা কিভাবে আইন শৃঙ্খলা ঠিক রাখবেন?
উদ্ধার অভিযান আমাদের চলমান আছে। আমরা চেষ্টা করব আমাদের এই অভিযানটাকে আরো জোরদার করার জন্য এবং নির্বাচনের পূর্বে আমাদের যে লুণ্ঠিত অস্ত্রের যে যতটুকু বাকি আছে সেটুকু উদ্ধারের জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা গ্রহণ করব।
মাননীয় ডিজি, র‍্যাব প্রতিষ্ঠার পর থেকে অনেক কাজ করেছে ভালো মন্দ মিলিয়ে, কিন্তু র‍্যাবের বিরুদ্ধে অভিযোগের তীর সবচেয়ে বেশি এবং আপনি মাত্র র‍্যাবের দায়িত্ব এসেছেন এবং বাইরে থেকে বারবার র‍্যাব বিলুপ্তির যে বিষয়টা উঠে এসেছে, এখন দেশের ভেতর থেকেও পলিটিক্যাল পার্টি কয়েকটি তারা র‍্যাব বিলুপ্তি ইশতেহার ঘোষণা করছে, এই বিষয়ে একটু জানতে চাই, আপনি কি মনে করেন?
আচ্ছা, আমি আপনাদেরকে বলবো যে আমরা আসলে প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতিটা ঘন্টায় আমরা এই মুহূর্তে ব্যস্ত আছি কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখবো, কিভাবে অপরাধ দমন করব, কিভাবে যারা সাধারণ মানুষ তাদেরকে একটু স্বস্তিতে যারা তারা চলাফেরা করতে পারে, তারা যাতে ছিনতাইকারীর সম্মুখীন না হয়, তারা যেন চাঁদাবাজের সম্মুখীন না হয়, তারা যাতে দস্যুতার সম্মুখীন না হয়, কোনো অপহরণ না ঘটে, এই অপরাধগুলি নিয়ন্ত্রণে আনার জন্য, এই অপরাধীদের গ্রেপ্তার করার জন্যই আমরা সবচেয়ে বেশি এই নিয়ে চিন্তা ভাবনা করি, এই নিয়ে কাজ করি। সুতরাং র‍্যাব বিলুপ্তির বিষয়ে এটি বিলুপ্তি হবে কি হবে না কি হবে এই নিয়ে আসলে এই মুহূর্তে আমরা কোনো চিন্তা ভাবনা করতেছি না, এটা সরকার দেখবে।